পায়েল।
কে কে ডাকছে আমার? কে ওখানে? এই গাছের আড়ালে কে? বের হন তো, বের হন। বুয়া,
ম্যাডাম,
তুমি এই গাছের আড়ালে কি করছো? আর আমাকে কেন এভাবে ডাকছো তুমি? কি হয়েছে?
ম্যাডাম সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেছে মানে? কি সর্বনাশ হয়ে গেছে?
স্যার না অন্য একটা মেয়ের সঙ্গে সম্পর্ক করে।
কি অন্য মেয়ের সাথে সম্পর্ক কর মানে? আচ্ছা তুমি কি পাগল হয়ে গেছো? কি বলবে একটু পরিষ্কার করে বলো তো।
ম্যাডাম আমি জানি আমার কথা বিশ্বাস করবেন না, আপনি আমার লগে চলেন, স্যারের আমি দেখাইতাছি।
আমি তোমার সাথে কোথায় যাব? ওকে তো আমি অফিসে রেখে এসেছি।
ম্যাডাম ওইখান থেকে আইছে, আহেন আপনি। আহেন ম্যাডাম।
আহা বুয়া, ছাড়ো তো তুমি আমাকে। কি আশ্চর্য, তুমি কোথায় নিয়ে যাচ্ছ?
আমার আর সহ্য হচ্ছে না, এত লেট হচ্ছে কেন? ওই সাইমের বউরে যদি আজকে হাতের কবজায় না আনতে পারি তাহলে বড়ই আমার সর্বনাশ হয়ে যাব।
ঠিক বলেছ, ওই সাইমের এত বড় সাহস, ফকুনের বাচ্চা, তুই আমার সাথে ব্যবসায় টক্কর দিতে এসেছিস তাই না? ওই সাইমের বউকে, ওই সাইমের বউকে যদি আমি আটকায় রাখতে পারি মাত্র দুইটা দিন, এই দুইটা দিনের মধ্যেই সাইমর বউকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাবে। এর মধ্যে টেন্ডার জমা দিতে পারবে না, বিনা প্রতিযোগিতায় আমার কোম্পানির টেন্ডার পেয়ে যাবে, আমার ব্যবসা চাঙ্গা হয়ে যাবে, ওর লাল বাতি জ্বলে যাবে। আচ্ছা মুনমুন, তুমি কি বলতে পারো সত্যি কি আজকে ওই সাইমের বউ এদিকে আসবে?
অফকোর্স আসবে। ওদের বাসা যে কাজের বুয়াটা আছে না, ওকে আমি পাঁচ লক্ষ টাকা দিছি, যেমন করে হয় ফুসলায় মুসলায় সাইমের বউকে আমার সামনে হাজির করবে। এ আয়সা হারলো বলে কিছুক্ষণ কালে আমাদের ওয়েট করতে হবে। এই কিছুক্ষণ ওয়েট করব, তার মধ্যে এসে যাব।
ম্যাডাম আনছি।
আরে বুয়া, তুমি এটা কাদের সামনে আমাকে নিয়ে আসলে? কারা এরা? কোথায় সায়েম কোথায়?
ও ম্যাডাম, আপনি এত অস্থির হচ্ছেন কেন? সাইম সাহেব আছে, মিটিং এ বসে আপনাকে নিয়ে যেতে বলেছে। কাচ্চি বিরিয়ানির অর্ডার করেছে আপনার জন্য, আপনি মচ মচ করে খাবেন।
ম্যাডাম তাহলে আমি কি করবো এখন?
তুমি এক কাজ করো গা, বাড়িতে যেয়ে ছোলা সিদ্ধ করে মুড়ি দেখাও গা, সে ইন্টারেস্ট। ঠিক আছে ম্যাডাম, চলুন মিটিং শুরু হয়ে যাবে, ভাইয়ের আপনার জন্য অপেক্ষা করতেছে।
হ্যাঁ হ্যাঁ চলুন।
আহা, আচ্ছা আপনি আমার হাত ছাড়ুন তো, দাঁড়ান। আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন এভাবে?
আহা, কোথাও না, আয়না ঘরে।
আয়না ঘর মানে? এটা কি ধরনের কথা? আয়না ঘরে নিয়ে যাচ্ছেন মানে কি? আপনারা বললেন সায়েমের কাছে আমাকে নিয়ে যাচ্ছেন, আমাদের অফিসের দিকে না?
না, হ্যাঁ, কোথাও না, আমার একটা সুন্দর ঘর আছে, সেটা ঘরটার নাম হলো আয়না ঘর। সেখানে সব কিছু তুমি পাবে। আমার ওয়াইফ খুব সুন্দর ভালো করে তোমাকে নরম হাতে রান্না করে খাইয়ে দিবে, তোমার কোনো সমস্যা হবে না।
এই আপনি চুপ করুন তো, কি সব আবল তাবল কথা বলছেন। আমি আপনাদের কাছে কেন দুইটা দিন থাকতে যাব?
দেখো ম্যাডাম, তোমার যে সুন্দর চেহারা, বডি ফিটনেস, যদি তুমি আয়নাঘরে না যেতে চাও তাহলে কোনো উলাইয়া দেবো। উলাইয়া কি বোঝো? ধরো এক টুকরা গরুর মাংস আমি মাটিতে ফেলে দিলাম, পিঁপড়ায় মনে করো কুত্তায় ঠুকরা ঠুকরা খাইলো।
আর একটা কথাও বলবেন না, আমি আপনাদের সাথে কোথাও যাচ্ছি না। যান তো এখান থেকে, যান আপনারা। কি সব।
যেতে হবে, যেতে।
আরে সাহেব সাহেব যে আপনি হঠাৎ করে করতে গেলেন, দেখা ভালো হয়েছে। আপনি ওয়াইফকে মানে কিছুটা সমাদর করতে চেয়েছিলাম, বাসায় নিতে চেয়েছিলাম আর কি।
চুপ করুন। ছি ছি ছি, আপনাদের লজ্জা থাকা উচিত। আপনারা কি ভেবেছেন আমি কোনো কিছু জানি না, কোনো কিছু বুঝি না? আপনার মতো একটা কোম্পানি আমার মতো একটা বড় কোম্পানির সাথে টক্কর দিতে এসেছেন। আপনারা কি ভেবেছেন যে টেন্ডারটা আপনি পেয়ে যাবেন? না, আমার সাথে না পেরে, আমার কোম্পানির সাথে না পেরে আমার ফ্যামিলির পিছনে লেগেছেন। ছি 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 ছি, আপনাদের মতো জঘন্য মানুষ আমি দুনিয়াতে কমই দেখেছি। আপনাদেরকে তো আমি পরে দেখে নেব। Mind it. Payel, চলো চলো বলছি।
এটা কি হলো?
আপনি বেশি বোঝেন, এখানে কথা বলার কোনো প্রশ্নই ছিল না। ওকে টানতে টানতে নিয়ে গেতাম, আমাদের কামটা হাসিল হয়ে গেত। এখন তো আমরা আরো বিপদে পড়লাম। এখন যদি পুলিশ মামলা করে, তাড়াতাড়ি এই বাংলাদেশ ছেড়ে বিদেশ যাওয়ার ব্যবস্থা।
হ্যাঁ।